নমস্কার, A To Z G S সেন্টারে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ফিজিক্স, ফিজিক্সের light বা আলো। তাহলে ফিজিক্সের light বা আলো চ্যাপ্টারে আমরা প্রথম ক্লাসে প্রতিফলন রশ্মি কাকে বলে সে সম্পর্কে পড়া হয়েছে এবং কিছু অংশ বাকি রয়েছে। তাহলে বাকি অংশ আজকে আমরা এই ক্লাসে দেখে নেব। তাহলে প্রতিফলিত রশ্মি কাকে বলা হয়েছিল? যে কোনো সমতল দর্পণে, কোনো সমতল দর্পণে যদি কোনো রশ্মিকে ফেলা হয় তাহলে সেই রশ্মি সোজাসুজি না গিয়ে আবার ফিরে আসে, তাহলে সেই রশ্মিকে বলা হয়েছিল প্রতিফলিত রশ্মি। অর্থাৎ সমতল দর্পণে কোনো আলোক রশ্মি ফেলা হলে সেই রশ্মি সোজা না গিয়ে আবার ফিরে আসে, তাকে বলা হয় প্রতিফলিত রশ্মি। এবং যে রশ্মি সমতল দর্পণে ফেলা হয় তাকে বলা হয় আপাত রশ্মি, আপাত রশ্মি। এবং সমতল দর্পণ থেকে যে রশ্মি ফিরে যায় তাকে বলা হয় প্রতিফলিত, তাকে বলা হয় প্রতিফলিত রশ্মি, তাকে কি বলা হয়? প্রতিফলিত রশ্মি। তাহলে সমতল দর্পণের ওপর এই আপাত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি যে বিন্দুতে মিলিত হয় সেই বিন্দু বরাবর উলম্বভাবে যে রেখা টানা হয় তাকে বলা হয় হচ্ছে লম্ব, তাকে কি বলা হয়? লম্ব। আর এই লম্বের সাপেক্ষে আপাত রশ্মি যে কোণ তৈরি করে তাকে বলা হয় আপাত কোণ, এবং লম্বের সাপেক্ষে প্রতিফলিত রশ্মি যে কোণ তৈরি করে তাকে বলা হয় প্রতিফলিত কোণ। তাহলে আপাত কোণ ইংরেজি ছোট হাতের আই অক্ষরে এবং প্রতিফলিত কোণ ইংরেজি ছোট হাতের আর অক্ষরে দেখানো হয়। আর সবসময় আপাত কোণ সমান সমান প্রতিফলিত কোণ হয়, তাহলে সবসময় আপাত কোণ is equal to প্রতিফলিত কোণ হয়ে থাকে। তাহলে এখান থেকে কয়েকটা নিউমেরিক আমরা পেতে পারি, যেমন এক নম্বর এক নম্বর নিউমেরিক যে আপাতন কোণ, আপাত কোণ, আপাত কোণ যদি সেভেন্টি ডিগ্রি হয় হয় তবে প্রতিফলিত, তবে প্রতিফলিত কোণ কত হবে? তাহলে প্রতিফলিত কোণ কত হবে? তাহলে এখানে বলা হচ্ছে আপাত কোণ সেভেন্টি ডিগ্রি হয়, আপাত কোণ যদি সেভেন্টি ডিগ্রি হয় তবে প্রতিফলিত কোণ কত হবে? তাহলে আমরা আগেই বলেছি যে আপাত কোণ is equal to প্রতিফলিত কোণ। তাহলে আপাত কোণ যদি সেভেন্টি ডিগ্রি হয় তাহলে প্রতিফলিত কোণও সেভেন্টি ডিগ্রি হবে। তাহলে এটাই হচ্ছে আনসার। তাহলে আপাত কোণ সেভেন্টি ডিগ্রি হলে প্রতিফলিত কোণও সেভেন্টি ডিগ্রি হবে, কারণ আপাত কোণ is equal to প্রতিফলিত কোণ।
এখান থেকে দ্বিতীয় যে কোশ্চেন পেতে পারি আমরা, যে আপাত রশ্মি, তাহলে আমরা কোশ্চেনটা লিখে দিই, আপাত আপাত রশ্মি মসৃণ তলের সাথে বা সমতল দর্পণে, সমতল দর্পণের সাপেক্ষে, সমতল দর্পণের সাপেক্ষে যদি সেভেন্টি ডিগ্রি কোণ তৈরি করে, তাহলে আপাত রশ্মি সমতল দর্পণের সাপেক্ষে যদি সেভেন্টি ডিগ্রি কোণ তৈরি করে তবে প্রতিফলিত কোণ কত হবে? প্রতিফলিত কোণ কত হবে? তাহলে এখানে বলা হয়েছে আপাত রশ্মি যদি সমতল দর্পণের সাপেক্ষে সেভেন্টি ডিগ্রি কোণ তৈরি করে তবে প্রতিফলিত কোণ কত হবে? তাহলে এখানে যেটা আনসার হবে, যে বলেছে আপাত রশ্মি সমতল দর্পণের সঙ্গে কত ডিগ্রি কোণ তৈরি করেছে? Seventy degree. তাহলে আমরা জানি উলম্ব অপেক্ষের অক্ষের সাপেক্ষে সমতল দর্পণের কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রি থেকে সেভেন্টি ডিগ্রি বাদ দিলেই পাওয়া যাবে হচ্ছে আপাত কোণ। তাহলে কোণ ninety degree minus seventy degree সমান সমান হচ্ছে টোয়েন্টি ডিগ্রি। তাহলে এখানে আমরা আপাতন কত কোণ কত পেলাম? Twenty degree. তার আগেই জানি আমরা আপাতন কোণ সমান সমান হচ্ছে প্রতিফলিত কোণ। তাহলে প্রতিফলিত কোণ হবে টোয়েন্টি ডিগ্রি। তাহলে এখানে আনসার হবে কত? টোয়েন্টি ডিগ্রি, অর্থাৎ প্রতিফলিত কোণ হবে টোয়েন্টি ডিগ্রি। দ্বিতীয় কোশ্চেন আমরা সলভ করে নিলাম। এরপরে হচ্ছে তিন নম্বর কোশ্চেন। তাহলে তিন নম্বর কোশ্চেন হচ্ছে যদি আপাত রশ্মি অনুভূমিক তলের সাথে আপাত আপাত রশ্মি অনুভূমিক অনুভূমিক তল বা সমতল সমতল দর্পণের সাপেক্ষে সমতল দর্পণের সাপেক্ষে সেভেন্টি ডিগ্রি কোণ তৈরি করে সেভেন্টি ডিগ্রি কোণ তৈরি করে তবে আপাত আপাত রশ্মি আপাত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির প্রতিফলিত রশ্মির মাঝের প্রতিফলিত রশ্মির মাঝের কোণ কত হবে কত হবে? তাহলে এখানে কি বলেছে? আপাত রশ্মি অনুভূমিক তলের সাথে আপাত রশ্মি অনুভূমিক তলের সাথে বা দর্পণের সঙ্গে সেভেন্টি ডিগ্রি কোণ তৈরি করলে তবে আপাত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির মাঝের কোণ কত হবে?
তাহলে এখানে যেটা বলেছি যে আপাত রশ্মি অনুভূমিক তলের সাথে কত ডিগ্রি কোণ তৈরি করেছে? Seventy degree. তাহলে আপাত রশ্মি আর প্রতিফলিত রশ্মির মাঝের কোণটা কত হবে? তাহলে মাঝের কোণ কত হবে? তাহলে সেভেন্টি ডিগ্রি কোণ তৈরি করেছে। তাহলে আমরা প্রথমে আপাত রশ্মি বা আপাত কোণ বের করে নেব। তাহলে এখানে ninety degree minus seventy degree সমান সমান হচ্ছে টোয়েন্টি ডিগ্রি। তাহলে এখানে আমরা আপাতন কোণ কত পেলাম? Twenty degree. আপাতন কোণ হচ্ছে টোয়েন্টি ডিগ্রি। আর আমরা জানি যে আপাতন কোণ সমান সমান হচ্ছে প্রতিফলিত কোণ। তাহলে আপাত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি মাঝের যে কোণ হবে twenty plus twenty degree is equal to চল্লিশ ডিগ্রি। তাহলে এখানে যেটা আনসার আসবে যে প্রতিফলিত রশ্মি এবং আপাত রশ্মি এবং প্রতিফলিত রশ্মির মাঝের কোণ হবে চল্লিশ ডিগ্রি। তাহলে আপাত রশ্মি সম্পর্কিত সমতল দর্পণের উপরে যে বিষয়গুলো আছে এই পর্যন্তই।